বন্ধুরা, আজকে চলে আসলাম যেখানে আসলে আপনার মনের দুঃখ কষ্ট সব কিছু ভুলে যাবেন। দেখুন অসাধারণ নদীর পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন নদীর যে চর জাগে বা দ্বীপ জাগে, যেটাই বলেন, নদীর কথায় বলে এক পাশ ভাঙে আর এক পাশ গড়ে। তো এই পাশ গড়ছে, নদীর অপর পাশ হয়তো ভাঙছে। আমরা আছি সন্ধ্যা নদীর পারে। তো দেখছেন পালতোলা নৌকা। অনেকেই পালতোলা নৌকা কিন্তু দেখেননি বা বিভিন্নভাবে ছবিতে দেখেছেন এরকম। তো এখন পালতোলার নৌকা আসলে দেখা যায় না, কারণ পালতোলা নৌকা এখন এটা ওল্ড মডেল নবীনদের কাছে। কারণ এখন রয়েছে ছোট ছোট নৌকায়ও ইঞ্জিন লাগিয়ে তারা দ্রুতভাবে চলার জন্য ইঞ্জিনটা ব্যবহার করে। একটা সময় ইঞ্জিন বলে কোনো শব্দ ছিল না। ইঞ্জিন নৌকায় লাগানো যায় বা ছোট ট্রলার হতে পারে এরকমও মানুষ পরিকল্পনাও করেনি। আজ পরিবারের সদস্যদের নিয়ে এরকম একটি পরিবেশে বিকালের মুহূর্তটা কাটাতে কতটাই ভালো লাগছে। আমার ছোট্ট মেয়ে সামনে যাচ্ছে, তার মা পিছ পিছে যাচ্ছে, আমরা নদীর পাশে যাচ্ছি। আমার ছোট মেয়ের সঙ্গে আছে আমার ভাগ্নি। তো এরকম একটি সুন্দর পরিবেশে ভিডিও ধারণ করে আমরা আজকের এই সুন্দর মুহূর্তটাকে জীবনের স্মৃতির ডায়েরিতে আমরা রেখে দিব। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা।